এরপর যেই খবরের দিকে নজর রাখতে হচ্ছে, সন্দেশখালী কাণ্ডে ইতিমধ্যে গ্রেফতার শেখ শাহজাহান। একাধিক তথ্য প্রমাণ সামনে রেখে তাকে জেরা করছে ইডি। অন্যদিকে আরো কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি। শেখ আলমগীর, শিবু হাজরা এবং দিদার বক্সকে জেরা করতে চায়। এদের হেফাজতে নিয়ে জেরা করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 12ই এপ্রিল তাদের আদালতে পেশ করার জন্য আবেদন করে ইডি। সন্দেশখালী কাণ্ডে ইতিমধ্যে গ্রেফতার শেখ শাহজাহান। তবে শুধুমাত্র শেখ শাহজাহান নয়, এর পাশাপাশি শেখ আলমগীর, শিবু হাজরা, দিদার বক্স মোল্লা তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি। সন্দেশখালী কাণ্ডে ইতিমধ্যে গ্রেফতার শেখ শাহজাহান। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অদ্রিজা রয়েছেন আমাদের সঙ্গে। অদ্রিজা, যেমনটা জানা যাচ্ছে শেখ শাহজাহান তো ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে, পাশাপাশি শেখ আলমগীর সহ আরো বেশ কিছু জনকে ইডি কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চাইছে। এ বিষয়ে বিস্তারিত জানবো তোমার থেকে।
একেবারেই শাহানা, তোমাকে যে বিষয়টি জানাই যে আমরা দেখেছি ইডি মামলায় কিন্তু এতদিন ধৃত শেখ শাহজাহানের সঙ্গে নতুন তিন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করবার জন্য আজকে ইডির তরফে আইনজীবী অরিজিৎ চক্রবর্তী তিনি পুট আপ দিয়েছিলেন এবং যেটা জানা যাচ্ছে যে তিনজন অভিযুক্ত রয়েছে এক্ষেত্রে, দিদার বক্স মোল্লা, শিবু হাজরা এবং শেখ আলমগীরের প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যুর জন্য আবেদন করেছিল ইডির আইনজীবী এবং ইডির বিশেষ আদালতে। এবং যেটা জানা যাচ্ছে যে সূত্রের খবর যেটা রয়েছে যে জমি দখল, ভেড়ি দখল এবং মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত যে মামলা, সেই মামলায় আমরা দেখেছি ইতিপূর্বে শেখ শাহজাহানকে ইডি নিয়েছে এবং এরপরে পরবর্তীকালে এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য প্রোডাকশন ওয়ারেন্টের আবেদন করেছিল। এবং এদিন ইডির আইনজীবী যে বিষয়টি বলেন যে এর পাশাপাশি আরো অনেকের নাম রয়েছে, সেই নামগুলো ডিসক্লোজ এই মুহূর্তে করা যাচ্ছে না এবং 12ই এপ্রিল বেলা 12টার সময় এই তিনজনের প্রোডাকশনের আবেদন করবার জন্য আদালতে আজকে তারা আবেদন জানান এবং এক্ষেত্রে ইডির এই আবেদন মঞ্জুর করা হয় এবং 12ই এপ্রিল যে নির্দেশ দেওয়া হয়েছে, 12ই এপ্রিল বেলা 12টার সময় দিদার বক্স মোল্লা, শিবু হাজরা এবং শেখ আলমগীরকে নগর দায়রা আদালতে অর্থাৎ ইডির বিশেষ আদালতে প্রোডাকশনের নির্দেশ দেওয়া হয়েছে। শাহানা।
ধন্যবাদ অদ্রিজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অদ্রিজা ঘোষের সঙ্গে।